সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো leo, bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ সিংহ রাশির মানুষরা সূর্যের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে সৎ প্রকৃতি হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই সিংহ রাশির মানুষদেরকে। নমস্কার সুপ্রিয় সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা সিংহ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 20 নভেম্বর বৃহস্পতিবার, 21শে নভেম্বর শুক্রবার এবং 22শে নভেম্বর শনিবার থেকে আগামী 5ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে সিংহ রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আজ পর্যন্ত আপনার জীবনে কখনোই ঘটেনি। আগামী সময়কালটি সিংহ রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল শনির ঢাইয়া চলার কারণে কিংবা নানারকম দিক থেকে গ্রহগতির নেগেটিভ প্রভাব, কেতুর অবস্থান লগ্নে থাকার কারণে নানারকম দিক থেকে সমস্যায় পড়তে হয়েছে সিংহ রাশির মানুষদিকে। জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়তে হয়েছে। সংসারের, পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ, রিলেশন কিংবা গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে হয়তো নিজেরাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন। কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবু আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। তাই সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 20 নভেম্বর, 21শে নভেম্বর এবং 22শে নভেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালে নভেম্বর এবং ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষরা এমন এক সম্মানীয় এবং চমৎকার চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এইগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে বা সাফল্য আসতে চলেছে যা সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে। দিকে দিকে ব্যবসায়িগত দিক থেকে আপনার আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিল সিংহ রাশির মানুষরা সেভাবেই পিছিয়ে পড়ছিল, ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি। তবে এরপর বিজনেস হরস্কোপটা নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি মাসের মধ্যে ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। ব্যবসার জায়গায় সঠিকভাবে যথার্থভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন, যা আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশি হিসাবে কে দীর্ঘদিন ধরে আপনি যদি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা মঘা নক্ষত্রের মানুষ হন, সম্পর্কের জায়গায় যে তিক্ততা, যে ভুল বোঝাবুঝি, যে অশান্তিগুলি চলছিল সেগুলি এখন মিটে যাবে। সম্পর্কের জায়গায় নানা রকম দিক থেকে নানা রকমভাবে একটা শুভ পরিবর্তন আসছে, জোড়া লাগতে চলেছে সম্পর্কগুলি। যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল মতের অমিল চলছিল সেই জায়গাগুলিতে নিজেদের ভুল ত্রুটিগুলিকে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলি এগিয়ে যেতে চলেছে সফলতার পথে। অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্র মন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছিল। তাদের সমস্ত নেগেটিভ শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই সিংহ রাশির বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ আপনার এরপর প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী এবং প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে এরপর। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন সিংহ রাশি সাপেক্ষে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। জীবনে চলার পথে নতুন দিনের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। হ্যাঁ বন্ধুরা, সিংহ রাশির মানুষের ক্ষেত্রে পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো এই সমস্ত ক্ষেত্রে নতুনভাবে প্রবাহিত করতে চলেছে, যা আপনার জীবনকে আলোকিত করে তুলবে। নতুন দিগন্তের উন্মোচন হবে প্রত্যেকটি জায়গা থেকে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য, শক্তি এবং সম্পর্কের জায়গাগুলি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব ঘটবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে সিংহ রাশি বা লিও রাশির জীবনে। পরবর্তী পরিবর্তনটি হলো হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনি আপনাদের চারপাশে নানা রকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার সুপ্ত ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখনও পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল তা এরপর আপনি সফলতায় প্রাপ্ত করতে পারবেন। প্রতিটি পদক্ষেপে আপনার জয়লাভ হবে। তবে একটি বিষয়ে খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনার ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন। আপনি যেই ধর্মের মানুষ হন দেখবেন প্রত্যেকটি জায়গায় আপনারা কিন্তু একের পর এক জয়লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনিদেব, জয় বজরংবলী, এবং এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীকালে আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যেই সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারাও কিন্তু সেই জায়গা থেকে শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। আমাদের ভিডিওটিকে একটি লাইক করে পাশে থাকবেন। অন্যদিকে যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, সেই সমস্ত আবেদন মঞ্জুর হয়ে যাবে। এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। এই সময়কালের মধ্যে আপনার হোক বা আপনার সন্তানদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। কোনো সরকারি চাকরি প্রাপ্তি কিংবা যে কোনো বেসরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও খুশির খবর আসতে চলেছে। প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্কের মানুষজনদের সাথে বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে।
অন্যদিকে বিভিন্ন দিক থেকে যে একটা শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে যেমন জয়লাভ করতে পারবেন, ঠিক তেমনই বিজনেস পারপাসটাও এগিয়ে যেতে পারবেন। কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কিংবা যে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, আপনার অর্থের ইনকামগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির মতো কিছু শুভ ঘটনা, এটাও কিন্তু আমরা সিংহ রাশি বা লিও রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পড়তে চলেছে। আপনি এরপর কর্ম, নিষ্ঠা এবং সত্যতার জন্য এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় সৎ প্রকৃতি হওয়ার কারণে এরপর সফলতাগুলিকে লাভ করতে পারবেন। এরই পাশাপাশি দারিদ্রতার অবসান ঘটবে, অর্থ কষ্ট মিটবে, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনি সময়কালের মধ্যে আপনি এরপর যে কোনো ফাটকা জায়গা থেকে, লটারি থেকে অর্থ প্রাপ্ত করতে পারবেন, কিংবা পৈতৃক সম্পত্তি মামাবাড়ির তরফ থেকে বা শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো সম্পত্তি বা অর্থ প্রাপ্তিতে ভীষণ ভীষণ
যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেই ঘরে আজ থেকেই যেন সিন্ধুক ভরে উঠবে, প্রাচুর্যের আবির্ভাব ঘটতে চলেছে। অন্যদিকে অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। যে কোনো জায়গা থেকে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। হঠাৎ কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনি আবারও ফেরত পাবেন। তবে সতর্ক থাকতে হবে খাওয়া দাওয়াগত বিষয়ে, সতর্ক থাকতে হবে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার বিষয়ে, সতর্ক থাকতে হবে আগুন বা ইলেকট্রনিক জিনিস থেকে, গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে। প্রতিকার স্বরূপ স্বাস্থ্যগত সমস্যা চলে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন এবং পারিপার্শ্বিক সামগ্রিক সমস্যা থেকে মুক্তি।